নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমিও না বেশ ভালো আছি। তো দেখো সকালবেলা কি সুন্দর হাওয়া দিচ্ছে না, আর আমার এই গাছটা কি ভালো লাগে দেখতে। তো আমিও দেখি, তো আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাই। আর দেখো এই যে গাছগুলো, মানে এই সাইডে আর কি এটা। তো এই দেখো আকাশটা এমন। আর তবে জানো তো আজ কদিন মানে বৃষ্টি তো হচ্ছিলো কদিন, তো রোদটাও না বেশ যেমন রোদ দিচ্ছে আর তেমন না গরমও দিচ্ছে, ভীষণ গরম। মানে মানে দুপুরের দিকে তো মানে থাকাই যায় না আর কি। তো দেখো তারপর পর কিন্তু আমি আর মানে ঘরের কিছু কাজকর্ম করে ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদের গাছগুলো দেখালাম। আর লাবুকে বললাম জামা কাপড়গুলো মেলে দে। আর এই দেখো আমি নিচে চলে এসেছি দোকানে। তো দোকানটা কিন্তু আজকে সকালে আমিই খুললাম, তো বিভু খোলেনি, তো আমিই খুলেছি। তো ও ওপরেই আছে, তো ওর একটু দেরি হবে আর কি। ওর হচ্ছে কেবিলে কিছু রিচার্জ আছে, তো সেইগুলোই করে ও আসবে আর কি। ঠিক আছে, তাহলে আমি গিয়ে খুলছি দোকানটা, তারপরে আর কি মানে তুমি এসো। তো দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করে দোকানেই চলে এসেছি। রান্নাবান্না কিন্তু কিচ্ছু হয়নি, রান্নাবান্না উপরে গিয়ে তাড়াতাড়ি মানে তিন পাশে বসিয়ে দিতে হবে। তো দেখো দোকানে যেহেতু এটা খাবারের দোকান, তো কিছু না কিছু ছোটোখাটো জিনিস কিছু না কিছু মানে বিক্রি হয়। আর হচ্ছে কি বলতো, দোকানটা না ঠিক নিয়মিত খুলতে হয় আর ঠিক নিয়মিত বন্ধ করতে হয়। তো একদিন মানে অন টাইম হয়ে গেলে না তো দেখবে সেই কাস্টমারগুলো আর কি সরে যায়। তো দেখো তারপর পর কিন্তু আমি এখানে ভয়েস দিয়েছিলাম, তো যাই হোক পরে আর কি এত বাসের আওয়াজ হচ্ছিলো না, তো কেটে দিয়েছিলাম। তো দেখো তারপর পর কিন্তু আমি এই যে ওপরে চলে এসেছি। আর ওপরে চলে এসেছি মানে এখন আর মানে দোকানে থাকলে তবুও একটু বসে থাকা বা কিছু দেওয়া এরকম আছে, কিন্তু ওপরে চলে এসেছি মানে এখন মানে নানান কাজ নিয়ে মাথার মধ্যে আর কি ঘুরছে, তো কী দিয়ে কী করব। তো দেখো এটা কিন্তু আমি তোমাদের বলি, আমি গত 2-3 দিন কিন্তু ভিডিও ঠিকঠাক করে মানে দুদিন বলতে পারো বা বন্ধুরা, কালকে কিন্তু ভিডিও আমি দিতে পারিনি। আমি ভিডিও কী বলতো মানে করেছি, কিন্তু এডিটিংয়ের জন্য বা নানান রকম ব্যস্ততার জন্য না মানে আমি এডিট করতে পারিনি। তো তার জন্য সবার কাছ থেকে sorry চেয়ে নিচ্ছি আর কি। তো দেখো আর এই খাবারগুলো আমার ফ্রিজে ছিল, তো ফ্রিজে থাকলে না পরে আর বের করা হয় না, তো এইগুলো ছিল। তো আজকে ভাবছি যেহেতু দেরিও হয়ে গেছে, তো কী কী খাবার আছে চলো দেখি। তো ওই যে দেখো ছোলার ডালটা রান্না করেছিলাম সেই বুধবারে, তো সকালবেলায়, তো সেটাই যে রয়েছে। আর এই দেখো মাছটা কিন্তু আমি ভিজিয়ে রেখে গেছিলাম, মাছটা কিন্তু বেশ সুন্দর কিন্তু মানে ছেড়ে গেছে আর কি বরফ থেকে। আর এই যে পনিরের তরকারি বুধবার, সেটাও তোমরা দেখলে, ডালও দেখলে। কারণ কেন বলো তো অতটা মানে রয়ে গেছে, কারণ হচ্ছে বুধবার দিনকা ও রিভু বিভু লাবু ওদের তিনজনের তো নিমন্ত্রণ ছিল, ওরা কিন্তু দুপুরে খায়নি। আর রাতে সামনে যেহেতু মেলা, তো ওরা রাতে না মানে বাড়িতে যেহেতু আমরা নিরামিষই খাই, কিন্তু বাইরে কোথাও গেলে পরে তখন কিন্তু মানে ডিম মাছ মাংস এইসব আমরা খাই।
তো যেহেতু সামনে যেহেতু মেলা, তো বাচ্চারা তো শুনতেই চায় না, তো এগ রোল এটা সেটা কিন্তু ওরা খেয়েছে, তবে আমি বিভু এরা কেউই খায়নি। তবে ঘুগনি ফুচকা এগুলো কিন্তু টুকটাক মানে যেহেতু দোকান আবার বিকেলবেলা সন্ধ্যার দিকে যাওয়া হয়, তো ওখান থেকে না কিছু না কিছু খাওয়াই হয়। তো রাতে ঠিকঠাক করে আমাদের খাওয়া দাওয়া কী বলবো সব ওলট পালট হয়ে যাচ্ছে, তো ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না, তো যার জন্য খাবারটা বেশ কিছুটা রয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে তাহলে ওইগুলো দিয়ে সকালে চালিয়ে দেবো। আর দেখো দুপুরে যে মাছ ছিল, আজকে এই মাছটা মানে শেষ হয়ে গেল। মাছটা সত্যি খুব ভালো ছিল, তো আবারও বলছি তোমাদের। তো দেখো এই মাছটা দিয়ে ভাপা করবো। তবে এই ভাপাটা না আগে আমি অনেক করতাম, তো এখন বেশ কিছুদিন মানে তোমরা আমার এই কিছুদিন ব্লগে তোমরা দেখোনি, তো আবার নতুন করে দেখো মানে এটাই তোমাদের দেখাচ্ছি। তো এটা আমি মানে আদা জিরে দিয়ে আর কি বেশি করে মশলা দিয়ে আর কি, আর দেখো কাঁচা তেল সর্ষের তেল আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণে যে এরকম করে রেখে দেবো। আর হালকা একটু জল দিয়ে দিয়েছি কিন্তু দেখো, দিয়ে কিন্তু এই দেখো জল দিয়ে দিয়ে এবার এটাকে কিন্তু আমি ঢেকে রাখবো। তো তারপরে উনুনে একটু পরেই বসাবো, আগে রুটিটা করবো তারপরে কিন্তু এটা বসাবো। তো দেখো এটা কিন্তু আমি এই যে মানে এখনই দেখো সুন্দর করে মানে মেখে টেখে যাতে এর মধ্যে আরেকটু বেশ সুন্দর করে মানে লবণ হলুদ এইগুলো বেশ সুন্দর করে যায় আর কি। তো এইভাবে আমি কিন্তু দেখো কিছুক্ষণ কিন্তু এই যে ঢেকে রেখে দিলাম। আর এই দেখো এই পাশে কিন্তু রুটি বসে দিয়েছি, তাও বসিয়ে দিয়েছি। তার কারণ কি বলতো, মানে সকালবেলা তো ব্যস্ত থাকেই, সে মানে ওপরে থাকি আর দোকানেই যায় না কেন, তো সেটাই দেখো। তো লাবুকে বললাম তুই ওই সাইডের মানে ব্যালকনির দিকটা যেহেতু আমি ঝাড় দিইনি, তো বললাম ব্যালকনিটা তুই একটু ঝাড় দিলে। তো দেখো ও কিন্তু তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমার পেছন দিকে কিন্তু ব্যালকনির জায়গাটা কিন্তু ও মানে পরিষ্কার করে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো আমি দেখবা মেয়েরা একটু বড় হলে না মায়ের অনেক কাজই মোটামুটি করে, তবে আজকালকার মেয়েরা একটু কমই করে। কারণ সত্যি কথা বলতে আমরাও না ছোটোবেলায় মা বলতে মানে আমাদের দিয়েও সেভাবে কিছু কাজ করায়নি, তবে আমার মেয়ে তাও মোটামুটি কিন্তু করে এটা সেটা। যাই হোক, তো দেখো তারপরে কিন্তু আমার রুটিটা হয়ে গেছে। আর দেখো রুটি করলে গ্যাসের অবস্থা দেখো। আর এই সাইডে যে ভাত দেখো আমার প্রায় অর্ধেক হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু একদম ধীমে ধীমে বসিয়ে দিয়েছি, এটা কিন্তু ধীমে ধীমে অনেকক্ষণ ধরে হবে জানো তো। আর এই দেখো ডালটা আরেকটু আমি না ঘি দিয়ে দিয়েছি। তো আর লাবু কিন্তু আজকে খাবো না, তোমাদের বলি, বৃহস্পতিবারের যেহেতু ভিডিও এটা, ও কিন্তু স্কুলে সোমবার মঙ্গলবার যায় আর বৃহস্পতিবার আর শুক্রবার যায়। তো যাই হোক, যেহেতু এইখান থেকে সবাই মিলে টোটোতে করে যায়, তো ও না সকাল সকাল রেডি হয়েছিল যে যাবে বলে, ও পরোটা কিন্তু খেয়ে নিয়েছে। আর দোকান থেকে আমি ওকে একটা বড় কেক দিয়ে দিয়েছিলাম যে টিফিনে ওটা খেয়ে নিবি, আর না হলে মিড ডে মিল এক দু একদিন তো খেতেই পারিস স্কুল থেকে, তো সেটাই বলেছিলাম। কারণ দোকানে আমি সকালবেলা গেছিলাম, ব্যস্ত ছিলাম, তো ও কিন্তু সকালে পরোটা খেয়ে নিয়েছিল। তো তারপরে কি বলতো, মানে যেহেতু ওরা তিনজন যায়, তো ওই দুজন না যায়নি, তো কী কারণে সেটাও তোমাদের বলি। তার কারণ হচ্ছে এখন হচ্ছে 11 ক্লাসের পরীক্ষা চলছে, ওদের হাফ স্কুল হবে, তো তার মধ্যে দুটো তিনটে ক্লাস হয়, তো সেই কারণে না, আর এত দূর ওদের স্কুল, তো সেই কারণে ওরা যায়নি। তো যাই হোক, লাবু সেটা বুঝতে পারেনি।
তো লাবু রেডি হয়ে কিন্তু ছিল, তো তারপরে যাই হোক ফোন করে ভাবলাম ও যাবে না, তো ও আজকে এই যে বাড়িতেই থেকে গেছে। আর রিভুর স্কুল তো তোমাদের বললাম এক্সামের পরে বেশ কিছুদিন বন্ধ, তবে খুলেছে, তো ভাবছি সোমবার থেকে ওদের স্কুলে পাঠাবো আমি। তো দেখো ঘেমে কী হয়েছে বাচ্চারা, মানে আর এত গরম পড়েছে, সুস্থ তো একদমই নেই। দেখো আমি কিন্তু এসেই এগুলো করে তারপরে দেখো আগে একটু জল খেয়ে নিচ্ছি, কারণ মানে কি বলতো সবার খাবার দাবার রেডি করতে করতে না আমাদের নিজেদের দেখবা যারা আমরা হাউস ওয়াইফ, তো নিজেদের আর মানে খেয়াল রাখাই হয় না। যখন অতিরিক্ত জল পিপাসা পাই তখনই একটু মনে হয় যে না এখন আর জল না খেলে হবে না, তো সেটাই কিন্তু হয় আমাদের মায়েদের অবস্থা। তো দেখো গ্যাসের ওভেনের পাশে রুটি করলে যে সমস্যাটা হয় আর কি, তবে রুটি না করতে চেয়েছিলাম না, তার কারণ দেরি হয়ে গেল তো, তবে সব কিছু করতে গেলে না আরও দেরি হয়ে যায়। তবে রুটিটা না আমি মানে বেশ তাড়াতাড়িই করতে পারি, তো সেই কারণে রুটিটা করে দিলাম। তো বিভুকেও আমি মানে বিভু যেহেতু এখন কিন্তু দোকানে কিন্তু অনেকক্ষণই গেছে, যেহেতু আমি উপরে চলে এসেছি তারপর ও গেছে। তো দেখো রিভুকে কিন্তু আজকে এইভাবে এই যে রুটিটা খাওয়াবো। তো দেখো এইভাবে কিন্তু মানে আমি একটুখানি জল দিয়ে রেখে দিয়েছিলাম, তো খুব বেশি না ভালো করে হয়নি, তার কারণ কি বলো তো বেশিক্ষণ রাখা হয়নি তো। তো আমি একটু ভালো করে ঘুটে মানে চটকে তো একটু গরম করে, নাহলে আমুল দুধটা না ভালো করে মানে গুলবে না, তো আমি রেখে দিলাম। তো একটু পরে ওকে খাইয়ে দেবো ভাবছি, তাহলে আমরা আগে খেয়ে নিই আর কি। তো ওকে তো সকালবেলা ছোলার ছাতু বেশ মোটা করেই দিয়েছিলাম, তবে কিন্তু এখন যে দুপুর সেটা না, মানে ধরো 11:30 12টার মতো বাজে এমন আর কি এখন। তো দেখো এই যে পনিরের তরকারি আর ছোলার ডাল দিয়ে আমি আর বিভু খেয়ে নেবো। তো বিভুকেও আমি ফোন করেছি যে তুমি চলে এসো, আর আমার না সত্যি ভীষণ খিদে পেয়ে গেছে। তো দেখো আমি আগে কিন্তু এই খাবারটা কিন্তু দেখো আমার জন্যই কিন্তু আমি নিয়েছিলাম, দুটো রুটি আর হচ্ছে ছোলার ডাল আর ইয়ে। তো এই যে আমি খেয়ে নেবো এটা পনির দিয়ে। তো দেখো এতটাই রয়েছে, তো এটা দিয়ে আমি এখন খাবো। আর বিভুকে ডেকেছি, তো বিভু আসছে আর কি, তো বললো ঠিক আছে তুমি খাও আমি আসছি। তো দেখো আমি কিন্তু খাবো, তো তার মধ্যে দিয়ে বিভু কিন্তু ওপরে চলে এসেছে। তো আমার জন্য যে আমি আর একটা থালা নিয়ে নিলাম। আর দেখো বিভু কিন্তু আমি আর মানে দুটো রুটি দিয়েছি আর একটু ডাল তরকারি দিয়ে দিয়েছি, ও কিন্তু আমার থালাটাই বসে পড়েছে আর প্লেটটাই আর কি। আর আমি দেখো এদিকে আমার খাবারটা নিয়ে নিয়েছি, তো আমিও খাবো। তো তার আগে ভাবছি না আগে রিভুকে খাইনি তারপর আমি খাবো। দেখবে যেহেতু এইটুক টাইমের মধ্যে না খাবারটা একটু ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে, তো যতই হোক যে আগে ছেলে মেয়ে খাক নাহলে আমি পরে খাচ্ছি, এরকম একটা ব্যাপার কিন্তু আমাদের মায়েদের থাকে। কতক্ষণ নিচে ছিলাম ওর খিদে পেয়ে গেছে। তো দেখো রিভুকে কিন্তু আমি এইভাবেই দুধটা খাওয়াই, আর ওইভাবে দুধ বলতে মানে রুটিটা, তো এইভাবে রুটিটা না ও বেশ সুন্দর খেয়ে নেয়, যেন জ্বালাতন করে না। আর আমার না মানে ভাত খাওয়াতে গেলে যেমন খুব জ্বালাতন করে, আর দেখো এইভাবে কিন্তু একটু জ্বালাতন করছে না, আবার দেখো কেমন দুষ্টুমি করছে। আর লাবু কিন্তু আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে। তো দেখো ওকে কিন্তু এখনও স্নানও করায়নি, তো স্নান করাবো একটু পরেই করাবো। তো আগে ওকে আমি খাইয়ে দিই, তো খাইয়ে তারপর আমি খাবো। তো তারপরে মানে ঘরটা একটু ঝাড় দেবো, দিয়ে তারপর আমি স্নান করিয়ে নেবো।
তো দেখো আমি খাচ্ছি, তো লাবুকে বললাম তুই একটু খাবি? তো পনির যেহেতু পনির ভীষণ ভালো খায়, তবে পনির কিন্তু দু এক পিসও খেয়েছেও, তো আমার সঙ্গে কিন্তু ওকে আমি দু একবার ওকে দিলাম। তো যাই হোক পনিরটাও খেলো। তো তারপর দেখো কাজ তো আমাদের একের পর এক লেগেই থাকে। তো তারপরে যে বাসনগুলো ওইদিকে কিন্তু আমার মানে ইয়েটা মানে মাছের ভাপাটা কিন্তু এখনও হয়নি, ওটা কিন্তু হচ্ছে। তো দেখো সকালে খাওয়া দাওয়া হয়েছে, চা হয়েছে, তো তার তো থালা বাসন মানে যখনই খাবে তখনই কিছু না কিছু হতেই থাকবে। তো সেইগুলো ভালো করে আমি মেজে নিলাম, আর তারপরে মোছামুছি তো লেগেই থাকে। তো দেখো তারপরে কিন্তু সুন্দর করে মুছেও নিলাম। আর এই দেখো মাছটা কিন্তু এক পাশ বেশ সুন্দর করে হয়ে গেছে। তবে আমি কিন্তু এখন কিন্তু একটু গ্যাসের ইয়েটা কিন্তু একটু জোর দিয়ে মানে জোরে দিয়ে দিয়েছি, কারণ কিছু কিছু সময় না একটু জোরে একটু ধিমে এরকম দিলে বেশি ভালো হয়, মানে প্রথমকার দিকে আর কি। তো লাস্টের দিকে বেশি কমিয়ে দিলে বেশি ভালো হয়। তো দেখো একটু বাড়িয়ে দিয়েছি। আর দেখো মাছটা কিন্তু আমি একটু উল্টে দিচ্ছি, কারণ ওই দিকটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। তো যেহেতু এই মাছটা আমি ভাজিনি, আর এই পাশটা দেখো এরকম করে কিন্তু আস্তে আস্তে হবে। আর এতে এইটা কিন্তু একদম মাখো মাখো করে রান্না করবো। যেমন আমরা দেখবো মায়েরা আগে রান্না করতো না, মানে এখনও করে কলার পাতায় বা কি বলে ওটাকে লাউ পাতায় যেভাবে মাছ রান্না করে ভাতের মধ্যে দিয়ে, তো সেরকম করেই করবো, ওইরকম মশলা দিয়ে ভাতের সঙ্গে জড়িয়ে জড়িয়ে খেতে হবে। তো খেতে কিন্তু খুব সুন্দর হয় এটা। আমি সব রকম মাছেই করি। তো এই মাছটাই কিন্তু আমার মায়েদের আমরা দেখিনি, আমার মায়েদের দেখেছি কই মাছে এরকম মাছে করতে আর কি। তো আমি কিন্তু এই মাছে আর অন্য অন্য মাছেও কম বেশি করি আর কি। তো তারপর দেখো এখনও কিন্তু কড়াইতে আমার ওটা হচ্ছে। আর আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি সামনের দিকে, যেহেতু ওই দিকটা আমি সকালে ঝাড় দিয়েছি আর লাবু বেলকনিটা ঝাড় দিয়ে দিয়েছে, তো আমি কিন্তু এই যে এইটা মানে ঝাড় দিয়ে দেবো। আর দেখো এটা কিন্তু আমি বেশ সুন্দরভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। আর লাবু না আজকে সিঁড়িটাও ঝাড় দিয়ে দিয়েছে, বলছে মা তোমাকে সিঁড়িটাও ঝাড় দিতে হবে না, তুমি যেহেতু রান্না করছো না, নাহলে আমি এইটুকু ঝাড় দিয়ে দিতাম। আমি বললাম ঠিক আছে, যেহেতু দেরি হয়ে গেছে আর ও যেহেতু বাড়িতে রয়েছে। তো তারপর দেখো আমার কিন্তু রান্না আমার হয়ে গেছে, এই যেহেতু সামনের দিকটা একটু ঝাড় দিলাম, তো তার মধ্যে যে স্নান করতে যাবো যেহেতু, তারপরে বেসিনটাও না একটু পরিষ্কার করে নিলাম। তো দেখো বেসিনটা পরিষ্কার করে আমি স্নান করে আসবো আর কি, আর কোনো কাজ নেই আজকে। তো দেখো স্নান করে কিন্তু আমি চলে এসেছি। আর এই দেখো মাছটা তোমাদের আমরা দেখাচ্ছি, কারণ মানে মাছটা নামিয়ে তোমাদের ভিডিও করিনি আমার, তো তাড়াহুড়ো যখন মানে বেঁধে যায় না তো তখন এমনই হয়। তো দেখো এই যে মাছটা কিন্তু এরকম হয়ে যায়, দেখো খেতে কিন্তু দুর্দান্ত হয়, মানে বিশেষ করে মেয়ের কিন্তু ভীষণ পছন্দ। আর মেয়ের বাবার তো কোনো কথাই নেই, ও তো মশলা জাতীয় খাবার আরও বেশি ভালো খায়। তো দেখো মেয়ে বলছে যে আমি আর কিন্তু অন্য কিছু খাবো না, পনিরও আজকে খাবে না ও, সেটাই বলছে, পনিরের তরকারিও খাবে না। ঠিক আছে, তো ও কিন্তু এটা দিয়েই বলছে দুপুরে খাবো। তো দেখো দুপুরে কিন্তু কিছুই রান্না করিনি, শুধু ওই একটা ভাপা আর ভাত। আর এই দেখো ডালটা কিন্তু এই যে রয়েছে, ডালটা বিভুই খাবে, আর পনির তরকারি হয়তো লাবু আর আমি খেতে পারি, আর ভাপাটা খাবে আর কি। তবে আমাদের কিন্তু বেশি রান্না করতে হয় না, কারণ যেহেতু তিনবারই রান্না করি তো ওরকম দু এক রকম হলেই আমাদের কিন্তু হয়ে যায়। তো তারপর দেখো আমি কিন্তু স্নান করে চলে এসে, এই দেখো জামা কাপড় দেখেছো, রিভু কিন্তু দেখো আমি আসলেই মানে সব রকম কাজে ওরা হেল্প করে, তোমরা জানো। তো দেখো ও কিন্তু ছোটো ছোটোগুলো নিজের মতো করে, কিন্তু ও কিন্তু বলতেও হয় না। আর লাবুকে বলছে কি তুই আমাকে একটু দেখা ক্যামেরায়, এরকমও কিন্তু ও বলছিল। তো দেখো স্নান করে চলে এসছে। আর এখন কিন্তু ওই 2:30-র মতো বেজে গেছে, তো একটু পরেই খেয়ে নেবো, কারণ সকালের দিকে একটু দেরি হয়ে গেছে খেতে খেতে, 12টার বেশি বেশি বেজে গেছিলো, তো একটু পরেই খাবো। তো দেখো এইভাবে কিন্তু জামা কাপড় আমি সব একে একে যেগুলো কেচেছিলাম, তো লাবুই ছাদের থেকে নিয়ে এসছে, ওকেই বলেছিলাম সকালে দোকানে যাওয়ার আগে তুই মেলে দিবি। তো চলো বন্ধুরা আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। টাটা।